একজন যুবককে করে তার পায়ের রং কেটে দিলেন তাহলে আমার আমার কাছে ওই সব ভাইকে ভাইদার দিকে বলি আরে কোথাও কোনো ঘটনা হলে যে ঘটনা মিটফুটের সামনে হৃদয় বিধারক ঘটনা না দায়িত্ব সরকারের তাকে কিছু বললেন না প্রশাসনকে কিছু বললেন না মিছিল করছেন তারে তো আমাদের বিরুদ্ধে যিনি সতেরো আঠারো বছর জন্মে রয়েছেন যিনি নিজেই নিপীড়িত নির্যাতিত সতর্ক রাখছেন বন্ধুরা আমার এই কারণেই আজকে আন্দোলনের শক্তি একটা আপনাদের আপপ্রচার দিয়ে তারেক আমাদের মতো আবর্ষের নেতাকে তার আপনারা ভাগ করতে ঘন্টা Oh, my